আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। গতকাল কোনো ভিডিও দিইনি, তার কারণ তোমাদের জন্য নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে আসছিলাম, এই জন্য একটু দেরি করলাম। কিছু ভালো জিনিস দিতে গেলে তো একটু দেরি করতেই হয়, তাই না? তো আজকে আমি তোমাদের আমার আরও একটা নতুন রেসিপি তৈরি করে দেখাবো, যেটাতে তেল লাগে না, তারপরে তোমার রোদে শুকানোর কোনো ঝামেলা নেই, বা আম নিয়ে দৌড়াদৌড়ি করার কোনো ঝামেলা নেই। কারণ এখন বৃষ্টি বাদলের দিন, আম নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, ছোটাছুটি করতে হয়, এই বৃষ্টি নেমে গেল, এই রোদ, মানে এরকম আর কি একটা ঝামেলা। তো এইরকম কোনো ঝামেলা ছাড়াই আজকে তোমাদেরকে তৈরি করে দেখাবো আমের মোরব্বা। তো মোরব্বা তৈরি করতে যা যা লাগে আমি সেগুলো সব একে একে তোমাদের দেখাবো। তো প্রথমে আমি আমগুলোকে ভালো করে ছিলে দু টুকরো করে নিচ্ছি। আমি এটাকে আর চার টুকরো করবো না, আমি এটাকে দু টুকরোই রাখবো, একটু বড় বড়ই রাখবো, কারণ দু টুকরো চার টুকরো করলে ছোট হয়ে যায় আর সেটা হয়ে যাবে অন্যরকম। তো আমি সেটা করবো না, আমি একটু বড় বড়ই রাখবো। তো আমগুলো বেশ ভালো ছিল, দেশি আম ছিল। আমগুলো আনার পর আমি সাথে সাথে এগুলোকে কেটে ইয়ে করে নিয়েছি। আর ইয়ামিন দেখো কি করতেছে, ও খাবে, ও খাবে, ও বলতেছে তুমি আমার লবণ মরিচ লাগায় দাও, আমি এটা খাবো। তো ওকে অনেক বুঝিয়ে টুঝিয়ে রাখলাম। তো এখন আমি আমগুলো কেটে ফেলেছি। আমগুলোকে এখন কাচতে হবে, মানে কাঁটা চামচ দিয়ে বেশি করে কাচতে হবে। এইতে কি হবে, আমগুলোর ভিতরে চিনি ঢুকবে। যদি আমের ভিতরে চিনি না ঢুকে তাহলে কিন্তু মোরব্বাটা স্বাদ হবে না বা ভালো লাগবে না খেতে। মোরব্বা মানেই কিন্তু মিষ্টি মিষ্টি, আমটা একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। তো এই জন্য আগে আমটাকে ভালো করে কেচে নিতে হবে। আর কেচে নেওয়ার পরে দুই থেকে তিনবার, আর চারবারও অনেক সময় ধোয়া লাগে, তো দুই থেকে তিনবার ধুলেই এনাফ, চারবার না ধুলেও হয়। এরকম কেচে কেচে চিপে চিপে তারপর ধুয়ে সুন্দর করে চিপে নিতে হবে। তাহলে কি হবে, টক পানিটা পড়ে যাবে। আর টক পানিটা যদি পড়ে যায় আমের স্বাদটা বেড়ে যাবে। তো আমটা যখন চিনিতে দিবে, আমটা তো এমনিই ইয়া করা আছে, তো ওইটা আরও সুন্দর হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কি সুন্দর থেতলানো হয়েছে, মানে কুচি করেছি যে কাঁটা চামচ দিয়ে এত সুন্দর করে করেছে যা বলার বাইরে। তো এখন হচ্ছে গিয়ে মেন প্রসেস। তো এখানে চিনি দিয়ে দিল, চিনির পরে এখানে আমগুলো সুন্দর করে দিয়ে দিব কড়াইতে। প্রত্যেকটা আম সুন্দর করে দিয়ে আমি এখানে বেশি মশলা নিইনি, চিনি নিয়েছি প্রায় এক কেজির উপরে। তোমরা মিষ্টিটা তোমাদের ইচ্ছে মতো দেবে, যদি কেউ মিষ্টি কম বাড়িয়ে খেতে চাও তাহলে তোমাদের ইচ্ছে মতো দেবে, তবে আমি এক কেজির একটু উপরে দিয়েছিলাম। তো বাকি চিনিটুকু আবার উপর দিয়ে দিয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে দুটো এলাচ দিয়ে দেবো, দুটো লং দিয়ে দেবো আর দুটো দারচিনি দিয়ে দেবো, আর তেজপাতা দু টুকরো করে দিয়ে দিব। ব্যাস, এইটুকুই হচ্ছে গিয়ে মশলা, এর বাইরে আর কোনো ঝামেলা নেই। বলেছিলাম তো একবারে ঝঞ্ঝাট ছাড়া একটা রেসিপি শেয়ার করব। তো এখন এটাকে কিছুক্ষণ দশ মিনিটের জন্য রেখে দিয়েছি, দেখতেই পেয়েছিলে কি সুন্দর কালার হয়েছে। তারপর এটাকে আমরা চুলায় বসিয়েছি, আর চুলায় বসানোর পর এটাকে কিন্তু নাড়াচাড়া করা লাগবে না, এটা আপনি ইচ্ছেই হয়ে যাবে। ঢিমা চুলায় এটা সুন্দরভাবে হয়ে যাবে। দেখতে পাচ্ছ কি সুন্দর, সামান্য কিছুক্ষণ সময় ব্যয় করেই কিন্তু এত সুস্বাদু আর এত মজাদার একটা আমের মোরব্বার রেসিপি তৈরি করে ফেললাম। দেখলে তো না
হয়ে গেল আমার আমার হাতের প্রথম মোরব্বা। আমি এই প্রথম মোরব্বা তৈরি করেছি, আমার মনটা খুবই খুশি। দেখতে কিন্তু বেশ লোভনীয় হয়েছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে। তো বলো কমেন্ট করে সবাই কেমন লাগলো পুরো রেসিপিটা। অবশ্যই তোমরা দেখবে, দেখলে তোমরাও পারবে রান্না করতে। আমি তো প্রথম, তবুও এত সুন্দর করে করতে পারছি, তো আশা করি তোমরাও পারবে। এই দেখো আরেকবার দেখাচ্ছি, হুম হয়েছে।